এক গ্লাস পানি নিয়ে আসেন যান।
যা।
এটা কি বললেন আপনি? আমার বোনের সাথে কথা বলতে আসছেন, বসতে না বসতে বললেন এক গ্লাস পানি নিয়ে আসো যাও। এটা কেমন দেখাইলো না ব্যাপারটা?
এক গ্লাস পানি নিয়ে আসেন যান। ওই আপনাদের বাসায় কি পানি কম আছে নাকি?
না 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 না।
এই গ্লাসের নিচে পানি।
হে, প- পানিটা একটু ভরে নিয়ে আসবি না? হ্যাঁ, আমাদের এখানে ডিপ লাগানো আছে, একবারে মাটির তলদেশ থেকে পানি আসে, খুব ঠান্ডা পানি।
আমার জুতাটা খোলেন।
আমি?
হ্যাঁ আমার জুতাটা খোলেন।
আপনার জুতা খুলবো?
জি। এটা পাচ্ছি তো।
সরি।
এবার সুন্দর করে জুতাটা মোছান।
ভাইজান, এটা আপনি কি বলতেছেন? জুতা বুঝবে কেন? এগুলো তো মুচিদের কাজ, ঘরের কাজের বুয়াদের কাজ, কাজের মেয়েরা করবে, কাজের ছেলেরা করবে, ও কেন করবে এগুলো?
আমার বোন সব কাজ পারে, সব।
হ্যাঁ, আমার ননদকে আমি নিজের হাতে সব কাজ শিখাইছি, ও এমন কোনো কাজ নেই যে না পারে।
আমি আপনার এই জুতা টুতা পরিষ্কার করতে পারবো না। জীবনে কোনোদিন এক গ্লাস পানিও ঢাইলা খাইনি, আরেকজনে ঢাইলা খাওয়াই দিছে।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিতরে আসেন ভাইজান।
থ্যাংক ইউ
বসেন। আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না না, এই বেশিক্ষণ থাকবো না, ওই আপনার বোনকে একটু নিয়ে আসেন, কথা বললে চলে যায়।
ঠিক আছে, বসেন, নিয়ে আসতেছি। হ্যাঁ, এখানে নাস্তা দাও। যা যা বলে সুন্দর করে উত্তর দিবি, অভদ্র যাতে না বলে।
বসেন। কিছু মনে করেন না।
জি বলেন।
ওই আমার আব্বা আম্মা তো ওনাকে দেখছে।
জি।
তা আসলে আমার আব্বা আম্মার পছন্দের বাইরে আমার কিন্তু কোনো পছন্দ নেই, কিন্তু আমার কিছু শর্ত আছে।
শর্ত? কিসের শর্ত?
অ্যাকচুয়ালি বর্তমানে তো বিয়ে শাদী করতে গেলে সব মেয়েরাই স্মার্ট পাওয়া যায়।
জি।
সুন্দর, হ্যাঁ, চুল কালার করে সব দিকে স্মার্ট, কিন্তু ওই স্মার্টনেসটা আমার কাছে পছন্দ না।
তাহলে?
গুণী মেয়ে দরকার।
আমার বোনের তো অনেক গুণ, যেমন পড়ালেখায় তেমন ঘরের কাজ। দেখেন কত সুন্দর আমার বোন।
সমস্যা নেই, আমি এক মাস অবজারভেশন করব আপনাদের বাসায় থাইকা।
বুঝলাম না।
আমি এক মাস আপনাদের বাসায় থাইকা আপনার বোনের গুণগুলি অবজারভেশন করব।
সে মানুষ কি বলবে, বিয়ের আগে আপনি আমাদের বাসায় থাকবেন, খারাপ দেখায় না জিনিসটা?
বিয়ে তো আমি করব, এলাকার মানুষ করবে না।
তারপরেও
আপনি ওইভাবে ম্যানেজ করে নেবেন, অসুবিধা কি? And যদি আপত্তি থাকে তাহলে আমি চলে যাব, আর আপত্তি না থাকলে তাহলে তার কোনো কথা নেই।
আত্মীয় স্বজনরা কি বলবে জানতে পারলে?
কি করবা?
ঠিক আছে, থাকেন এক মাস, দেখেন।
কোনো অসুবিধা নাই তো?
না, তবে একটা কথা, এই এক মাস যে আমার বাড়িতে থাকবেন, এর ভিতরে বাইরে যেতে পারবেন না কারণ আপনি ওর সাথে বিয়ের কথাবার্তা চলতেছে, আপনাকে যদি কেউ দেখে এই বাড়িতে আপনি থাকছেন, তাহলে কি আমার মান ইজ্জত নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ। না, আমি বাইরে যাব না। না, তে- তেমন কিছু হবে না, আপনি এটা নিশ্চিন্তে থাকেন।
ঠিক আছে।
এক গ্লাস পানি নিয়ে আসেন যান।
যা।
এটা কি বললেন আপনি? আমার বোনের সাথে কথা বলতে আসছেন, বসতে না বসতে বললেন এক গ্লাস পানি নিয়ে আসো যাও। এটা কেমন দেখাইলো না ব্যাপারটা?
এক গ্লাস পানি নিয়ে আসেন যান।
আরে পরীক্ষা করতেছে, যা যা।
গেছে আমার বোন গেছে। আমার বোনকে যা বলবেন তাই শুনবে। ওই যে ঝড় তুফান হলে দেখবেন যে গাছের পাতা এরকম এরকম করে নড়ে, কিন্তু আমার বোন হাজার হাজার কথা বলবেন, ও একটু শব্দ করবে না।
শোনো, একটু বেশি হয়ে যাচ্ছে না?
কথা কম বলো, বেশি কথা বলো, বেয়াদব।
ওই আপনাদের বাসায় কি পানি কম আছে নাকি?
না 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 না।
এই গ্লাসের নিচে পানি।
এ, প- পানিটা একটু ভরে নিয়ে আসবি না? হ্যাঁ, আমাদের এখানে ডিপ লাগানো আছে, একবারে মাটির তলদেশ থেকে পানি আসে, খুব ঠান্ডা পানি।
আমার জুতাটা খোলেন।
আমি?
হ্যাঁ, আমার জুতাটা খোলেন।
আপনার জুতা খুলবো?
জি।
ওই
কেন আপনার হাতে সমস্যা?
এ- এইটা আপনি কি বললেন বলেন? আপনার জুতা কেন ও খুলবে? আপনার জুতা তো আপনি খুলতে পারেন।
খোলেন।
আরে পরীক্ষা করতেছে।
খোলেন জুতাটা।
তুমি যে ওনার কথায় সায় দিতেছ না, তোমারে কি আমার ভাই এত পরীক্ষা করে আনছিল কথা কম বলবো? তোমার লাগবে না, তুমি গিয়ে আরেকটা বিয়া বসে বেটার কাছে।
ছি।
ঠিক আছে, জুতাটা খোল, দেখি না কি হয় লাস্ট পর্যন্ত।
হ্যাঁ যা না।
এটা পাচ্ছি তো।
সরি।
এবার সুন্দর করে জুতাটা মোছেন।
ভাইজান এটা আপনি কি বলতেছেন? জুতা বুঝবে কেন? এগুলো তো মুচিদের কাজ, ঘরের কাজের বুয়াদের কাজ, কাজের মেয়েরা করবে, কাজের ছেলেরা করবে, ও কেন করবে এগুলো?
আমি করি না?
ভাবি এক গ্লাস পানি নিয়ে আসেন যান।
আচ্ছা।
জুতাটা মোছেন।
এই যে আপনার পানি।
আমার বোন এমনি সব কাজ পারে, সব কাজ, একবারে এ থেকে জেড পর্যন্ত ঘরের সংসারে যত কাজ আছে।
এটা একটু ধরেন।
আমি ধরবো?
হ্যাঁ ধরেন না।
আরে ধরো না।
এক মিনিট। হ্যাঁ এটা আপনি বুঝবেন না, এটা ওই আমার কানে একটু
এগুলো কি? সমস্যা।
না, এটা হেডফোন
হেডফোন এইখানে লাগে? আমি তো কোনোদিন দেখি নাই।
দেখেন নাই?
না।
আচ্ছা এটা আপনি বুঝবেন না। দেখি আমার ব্লেজারটা খোলান তো একটু।
ধর না, ধরো। খোল। ভালো ক-
হ্যাঁ এই সুন্দর করে খুলতে পারে ও। হ্যাঁ ওই আমারটা খুলে দিতি না যেভাবে ওইভাবে খুলে দে হ্যাঁ, সুন্দর করে। নাও পানিটা নাও ধরো।
তুমি নিয়ে রাখো।
কোনো সমস্যা ভাইয়া?
ওই ওই আপনি কি মারামারি করেন নাকি?
তুই না তো।
আচ্ছা আমার এই ব্লেজারটা সুন্দর করে এই ক্লিন করবেন।
তোমার বোন আর মানুষ হইল না।
আচ্ছা সমস্যা নেই, তুই রেখে দে, আমি ড্রাই ওয়াশে দিয়ে আসবো। রেখে দে, রেখে দে।
ধর না।
আমি ড্রাই ওয়াশে দিয়ে আসবো বললাম তো।
এই জুতাটা একটু সুন্দর করে মুছে কালার করে নিয়ে আসেন।
আচ্ছা সমস্যা নাই, আমি ওই যে মুচির কাছে নিয়ে কালার করে নিয়ে আসবো। ঠিক রেখে দে, যা সুন্দর করে নিয়ে যা।
নিয়ে ক্যান্সেল।
কেন ক্যান্সেল? কেন? হ্যাঁ
যে মেয়ে একজন অপরিচিত লোকের সাথে এই ধরনের আচরণ করতে পারে, সে কখনোই সংসার করতে পারে না।
কি বলেন, আমার বোনের মতো বোন আমার মনে হয় না এলাকায় একটা মেয়ে আছে।
আর ছাপাবাজি করেন না, গুণ বুঝেন গুণ। একজন ভদ্র মেয়ে কখনো তার যিনি হাজবেন্ড হবে তার সাথে এই ধরনের আচরণ করবে না।
আপনিও একটু
শুনেন, শিক্ষিত কাকে বলে জানেন? শিক্ষিত কিন্তু স্কুল কলেজ পড়াশোনা করলে কিন্তু শিক্ষিত হয়ে যায় না। শিক্ষিত তাকে বলে যে পড়াশোনা করে নমনীয় আচরণ করে, ভদ্রতা দেখায় চোখটা নিচের দিকে দিয়ে তাকায় হাঁটে।
হুম কাজ করতে পারলেই ভালো।
দেখছেন?
আচ্ছা আপনি যে এত কথা বলতেছেন না, আপনি বিয়ে করে বাসায় বউ নিবেন।
এত কথা বলিস না, মান সম্মান সব নষ্ট করে ফেলবি। এমনিতে ভালো আর কি, ওই আপনি কথা বলতেছে, কথা বলতে ভালোবাসে আমার বোন আর কি।
এমনি ভালো, কিন্তু বিছনায় মুতে আর কি।
সি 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 সি, এটা কি বললেন?
আপনি পরিষ্কার করছিলেন এসে-
একটু কথা বলিস না, বলিস না, চুপ থাক একটু, বাবারে তোর পায়ে ধরছি। বলেন।
শোনেন।
বলেন।
আম গাছ চিনেন?
হ্যাঁ।
আম গাছে কিন্তু আমই হয়।
অবশ্যই।
আম গাছে কিন্তু লেবু হয় না।
কখনোই সম্ভব না এটা।
ওই আম গাছে লেবু হইছে, সমস্যা এখানে।
আপনি কি-
আপনার বিয়ে করতেন আমার জন্য।
আপনি কি বলতে চাচ্ছেন আমার বোন কলবে হয়েছে?
আমার বাবাকে বলে দিব বিয়ে ক্যান্সেল করতে।
আমি আপনার বিয়ে করবো।
এই, আপনার বাবার সাথে আমি কথা বলছি তো আমার বোনকে আপনার বাবা অনেক পছন্দ করছে আপনার আম্মা অনেক পছন্দ করছে।
সরি এই সুন্দর দিয়া ধুয়ে ধুয়ে পানি খাবো না।
উম, হুম, এর মতো বুড়া বেটার জন্য।
সংসার কি জানেন, সুন্দর করে গোছায় রেখে স্বামীর সেবা করা, স্বামীকে ভালোবাসা, স্বামীর কথা মতো চলা, এটা হচ্ছে সংসার।
হ্যাঁ, চুপ কর না ভাই তুই।
আন্ডারস্ট্যান্ড?
ওই বসেন, একটু নাস্তা পানি খেয়ে যান।
সরি।
বিয়া না করলে না নাস্তা পানিও খাওয়ার দরকার নেই। না-
তোমার বোনটা একটু বলবা চুপ করতে?
আপনি বসেন না।
আমি আর বসতে চাই না।
নাস্তা বানাই নাই ওনার জন্য
কি করলি এটা তুই হুম এদিকে আয়। এখানে বল আবার ভাইয়া ভাইয়া করস।
ভাইয়া।
ওই ছেলের বাবাকে অনেক কষ্ট করে আমি ম্যানেজ করছিলাম, বলছিলাম আমার একটা বোন আছে, দেখেন পছন্দ হইলে নিয়েন। ওর বাবা মা ঠিকই পছন্দ করছে।
আমার পছন্দ হইব না কেন এটা বল, আমি কোন দিক দিয়ে কম আছি রূপে গুণে? হ্যাঁ,
তুই কি জানোস? হ্যাঁ, তুই শয়তান। একটা মানুষের সাথে কিভাবে ভদ্রভাবে আচরণ করতে হয় সেটাও তুই জানোস না।
ওইটা কিন্তু তোমার থেকেই শিখছি।
আমার কথা বলো, তোর আবার কথা বল, তোরে বলছে একটু জুতাটা পরিষ্কার করে দাও, হ্যাঁ তুই বলতি ঠিক আছে দেন আমি পরিষ্কার করে দিচ্ছি, ব্লেজারটা যখন দিচ্ছি, ঠিক আছে আমি করে দিচ্ছি, এটা বলা যায়নি। আর ওই ছেলে কেন, যেই ছেলে তোকে বিয়ে করুক, তোকে নিয়ে কি ওদের বাড়িতে সাজায় রাখবে শুকেছে? সকাল বিকাল তোকে আসবে আর ধূপ চন্দন দিয়ে তোমাকে পূজা করবে। হ্যাঁ,
প্রয়োজন হলে সেটাই করবে।
প্রয়োজন হলে সেটাই করবে।
তুমি কথা কথা গায়ে হাত তুলো না।
চাপ।
আমার বাপের কি সম্পত্তি কম আছে হ্যাঁ? আমার বিয়া বইতে হইব, বিয়া না বইলে দিন যাইব না।
ওরে বাবা রে বাবা, সম্পত্তি সম্পত্তি। শোন, আমার মা যখন না এই বাড়িতে বউ হয়ে আসছিল, সেও কাজ করছে। আমার আম্মাও না খুব পয়সাওয়ালার মেয়ে ছিল, সে কাজ করে নাই, সংসারের কাজ করে নাই, সংসার করে গেছে না, সে কি ছোট হয়ে গেছে?
আমি পারবো না।
তুই যদি এভাবে মুখ চালাস আর কথায় কথায় বলস আমি এইটা করতে পারবো না ওইটা করতে পারবো না বাসা থেকে কিন্তু আর বের করে দিব তোরে এক তিল সম্পত্তি তোরে দিব না।
উম, উম, তোমার সম্পত্তি হ্যাঁ তুমি দিবা না আমার বাপের সম্পত্তি পারলে তুমি ঠেকায়ও।
ওরে লইয়া ঘরে যা ঘরে যা বিয়াদব কোথাকার মুখ বইলা দিলাম বুঝা বুঝা কথা বলবি যদি আর কোনোদিন এরকম শুনি সেদিন তোর খবর আছে বইলা দিছি।
আসেন ভাইজান আসেন প্লিজ বসেন হ্যাঁ, আপনি বসেন আমি আমার বোনকে নিয়ে আসছি।
থ্যাংক ইউ
চলো। আর এই যে শোনো, চোপাটা একটু কম চালায়ও, তোমার মেশিন তো সারাদিন চলতে থাকে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ভাইজান ওই কিছু জিজ্ঞেস করার থাকলে করেন।
আমার জুতাটা একটু খোলুন তো।
আমি কি কয় এগুলা? আমি এগুলো জীবনে করছি?
আরে গাধা, জীবনে করস না এটা তো আমিও জানি। বিয়ে শাদী দেওয়ার লাগবো না, সারা বছর কি এরকম বাড়ি বইয়ে বয়ে থাকবি? যেটা কয় কর, পরেরটা কর।
পারবো না।
পারবা না মানে?
পারবো না।
যেটা বলছে সেটা করো, যাও। সারা বছর কি বাসায় পড়ে থাকবা? বিয়ে শাদী করার কি কোনো ইচ্ছা নাই?
খাড়াই রইছিস কে? যা কি কয় শুন।
এক্সকিউজ মি জুতাটা খোলেন।
উম, নিজের জুতাই খুলি না, ওর জুতো খুলবো।
বোনটি বোঝার চেষ্টা করো, যাও, উনি যেটা বলতেছে সেটা করো।
তুমি যাও।
এই
ওই আমার দিকে তাকা যা কইছি তাই কর। এইরকম পাত্র হাতছাড়া করা যাইব না। যা।
কোনো সমস্যা?
উম, ভাইজান কোনো সমস্যা?
না।
আচ্ছা।
এবার জুতাটারে সুন্দর করে একটা ফ্রেশ কাপড় দিয়ে একটু ক্লিন করেন, করে একটু নিয়ে আসেন। এনি প্রবলেম? যান, জুতাটা পরিষ্কার করে নিয়ে আসেন।
যা যা পরিষ্কার করে নিয়ে আয়।
হ্যাঁ যাও, ওই যে রান্নাঘরে কাপড় আছে ওইটা দিয়ে পরিষ্কার করে দাও, যাও।
আমার বোন এর আগে নতুন মানুষ দেখে নাই তো লজ্জা পাইতেছে। আমার বোন সব কাজ পারে, সব।
হ্যাঁ, আমার ননদকে আমি নিজের হাতে সব কাজ শিখাইছি, ও এমন কোনো কাজ নেই যে না পারে।
যান।
শোনেন, আমি আপনার এই জুতা টুতা পরিষ্কার করতে পারবো না। জীবনে কোনোদিন এক গ্লাস পানিও ঢাইলা খাইনি, আরেকজনে ঢাইলা খাওয়াই দিছে।
শেষ।
চুপ থাকো।
আর বিয়ে হইল না, এবারে পাত্র গেল গা।
তোমার বোন না এখন বেশি করে।
ভাইজান উঠলেন যে, বসেন।
আপনার বোনের গুণ দেখা
জি।
আমি অবাক হয়ে গেছি।
না না আমার বোনের খুব অনেক গুণ।
অনেক ভালো।
একটা গুণবতী রূপবতী অনেক কিছু।
একটা মেয়েও বাংলাদেশে নাই এরকম গুণবতী রূপবতী।
হ্যাঁ? না না আপনি ঠিক ধরছেন, আসলে আমার বোনের অনেক গুণ। ওই
আসলে হচ্ছে কি, ও নতুন মানুষ আপনাকে দেখছে তো এর জন্য এরকম করতেছে।
চুপ থাকো।
ওই বিয়ে করার পরে বাসর ঘরে যায় বিড়াল খেলা চিনেন? বিড়াল খেলা হ্যাঁ হ্যাঁ ওই- হ্যাঁ, বিড়াল খেলা খেলতে হইব আর কি।
শুনছিলাম আর কি ওই দাদির কাছে।
শোনেন, একটা প্রবাদ আছে, সংসার সুখের হয় রমণীর গুণে, আর সংসার নষ্ট হয় রমণীর কারণে।
আপনি কি বিয়ে করে বউ নিবেন না চাকরানি নিবেন?
আপনার আব্বা যে আপনার আম্মার এই বাড়িতে বিয়ে করে নিয়ে আসছিল, চাকরানি নিয়ে আসছিল?
না।
এক কাজ করেন ভাইজান।
জি জি বলেন।
জি বলেন।
ওই ওনাকে বিয়ে শাদী না দিয়া আপনার বাড়িতে পিলার কয়টা আছে?
মেলা পিলার আছে।
হ্যাঁ, ওনারা সুন্দর করে একদম ঢালাই ডুলাই দিয়া খালি এই জায়গাটা একটু খালি রাখবেন, চোখ আর নাকটা যেন দেখা যায়, ওই ঘরের পিলার বানায় রাখেন। কারণ পৃথিবীতে এমন কোনো পুরুষ নাই যে বিয়ে করে বউ নিয়া শোকেসের মধ্যে সাজায় রাখবো।
মানে আহ, আপনি কি আমার বোনের বিয়ে করতেছেন না এ কি বলেন আপনি?
না।
আমি তো আহ, অনেক আয়োজন করে ফেলেছি আ- গ্রামবাসীকে অলরেডি জানিয়ে দিয়েছি।
শোনেন, যে মেয়ে স্বামীর পায়ের জুতা পরিষ্কার করতে ইতস্ততা বোধ করে,
ছোট মানুষ তো, কম বোঝে।
ছোট না, আজকে বিয়ে হইলে কালকে মা হবে, তাকে আপনি কিভাবে ছোট বলেন? যে ব্যক্তি ভাত মাছ চিনে, স্কুল কলেজে আসা যাওয়া করছে, সে কখনো ছোট হইতে পারে না।
একটু ম্যানেজ করে নেবেন আর কি।
অতএব পাত্র দেখার আগে এ আপনার বোনের আগে অ্যাটিটিউড ঠিক করবেন, তারে ভদ্রতা শিখাইবেন, সংসারের কাজকর্ম কিভাবে করতে হয় এটা তাকে শিখাবেন, মানুষকে কিভাবে সম্মান দিতে হয় সেটা শিখাবেন।
জি।
সব কিছু শিখানোর পরে সাংসারিক কাজ, ভাত রান্না করতে হয় কিভাবে, তরকারি রান্না করতে হয় কিভাবে, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হয় কিভাবে, স্বামীকে কিভাবে মূল্যায়ন করতে হয়, স্বামীর কিভাবে সেবা যত্ন করতে হয়, এই জিনিসগুলি শিখে তারপরে পাত্র দেখবেন।
জি ঠিক।
আর না হইলে এই যে আমার মতো এরকম পাত্র আসলে অপমানিত হবেন, সম্মান নষ্ট হবে।
জি বুঝতে পেরেছি।
আপনার এলাকার লোকজন যদি জানে আপনার ঘরের ভিতরে আপনার বোন এ ধরনের আচরণ করে, থুতু মারবে।
আমার কথা কিছু মনে করেন না।
জি না, ঠিক বলছেন।
আমাদেরও কিন্তু আব্বা আম্মা আছে। আমার আম্মা যেদিন আমার বাবা বাড়িতে নিয়ে আসছিল আমার মারে, সেদিন থেকে এখন পর্যন্ত আমার মা আমার বাবার চোখের দিকে তাকায় কথা বলে নাই, সম্মান দিয়ে গেছে। অতএব স্কুল কলেজে পড়াশোনা করার আগে বাসায় যে পারিবারিক শিক্ষা, ভদ্রতা, এগুলি আগে শিখে। Thank you.
ডায়লগ বাজি দিয়ে
এই যে তোমার কি বিয়ে করার কোনো ইচ্ছা নাই?
না।
হুম? একে তো ভাইয়ের ঘাড়ের উপরে বসে বসে খাইতেছো, যাও একটা ভালো একটা পাত্র দেখলাম সেটাও তুমি ভাইঙা দিলা কেন? হ্যাঁ, তোমাদের জন্য কি আমরা একটু সুখ শান্তিতে থাকতে পারবো না?
এটা কত নাম্বার পাত্র গেল জানোস? সপ্তআশি। এই আইবো তোরে দেখবার আমারে অপমান করে যাইবো। ওই লোক ঠিকই কয়ে গেছে, তোরে আমি পিলার বানাইয়া বিল্ডিং এর সাথে খাড়া করে রাখুন।
তাই করো বিয়ে করতে চাই না
বিয়ে করবা কিসের জন্য সারাদিন ঝগড়া করবা একটা কাম কাজও করবা না আর কিভাবে সংসারের মধ্যে অশান্তি লাগাইতে হয় সেই বুদ্ধিগুলা করবা।
উম,